দাদা ভাই, দিদি ভাই, এই দাও কাঁকড়া, এই যাও, এই দাও,
চারটে কাঁকড়াই 1 কেজি।
এই দাও চোখ দেখছো, এই দেখো, এই দাও চোখ, এই যে চোখ নড়ে দেখছো, এই দাও, এই যে মুখ কোথায়, এই যে, এই দাও মুখ, এই দেখো ছোট্ট একটু মুখ, এই দেখো কাটা দেখছো, এই দেখো, এই দেখো কাটা, এই দেখো, এই দেখো কাটা, এই দেখো, হ্যাঁ হাতে কিরম কাটা দেখছো, এই দেখো, এই দেখো, এই দেখো কাটা, দেখছো, সামুদ্রিক কাঁকড়া, দেখছো?
এই কাঁকড়াগুলো মিষ্টি বেশি লাগে। কি দিয়ে রান্না করবা মা কাঁকড়া?
Lauki lauki
लौकी से पकाएगा।
लौकी से काकड़ा अच्छा लगता है, टेस्ट होता है।
তো আজকে আমাদের বাজার থেকে কাঁকড়া আসছে, এই কাঁকড়া লাউ দিয়ে রান্না হবে।
এই দেখো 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 দেখো, হাই হাই পাইছি কাদা।
কোন সাইডে কোনো কাদা আছে সেটা
দেখো ঘিলুটা দেখাও একটু,
এই দেখো ঘিলুটা,
সুন্দর ঘিলু হয়েছে। এখন অত বেশি হয়নি ঘিলু।
এটা কি সুন্দর একটা। দিদি ভাই, দাদা ভাই, এই দাও কাঁকড়া, আর এই যে লাউ, এই যে রান্না হবে। হলুদ देता है, হলুদ, নিমক देता है।
দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে সমুদ্রের কাঁকড়া আর বাড়ির লাউ, এটা রান্না হবে গরমের দিনে। এই রেসিপিটা খুবই ভালো লাগে।
তো তৈল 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 দিলাম।
গরমে এখন মশলাপাতি ভালো লাগে না, হালকা খাবার খেতে ভালো লাগে। গরমে লাউ খাওয়া এমনিই ভালো। তো মাছ লাউ দিয়ে আর কাঁকড়া দিয়ে ঝোল করবে।
পাতা ছেড়ে দিলাম, খুন্তি কই, শুকনো লঙ্কা দিলাম ছেড়ে, একের সাথে সম্বরা দিয়ে রান্না চড়াই দেবো, ডবল করার কোনো মানে নাই।
টাকাটা দিয়ে দিলাম। এবার লাউ দিয়ে দিলাম। হ্যাঁ, লাউ তরকারি।
একদম সিম্পল রান্নাটা, কিন্তু গরমের সময় এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে।
একটু হলুদ দেব, नमक देता है नमक।
হিন্দিতে নুনকে নিমক বলে, তো মা নিমক দিচ্ছে, নুন দিচ্ছে না।
अभी ढक्कन देगा, ढक्कन। देखाओ, अभी थोड़ा थोड़ा पानी डालता है, थोड़ा पानी, ज्यादा नहीं।
দেখো বন্ধুরা, এখন লাউটাতে একটু জল দিয়ে দিল।
थोड़ा से पानी दिया, ज्यादा पानी नहीं देना, फिर तो पांशा हो जाएगा, पांशा। साबुदाना और जीरा खाली कढ़ाई में अच्छा से फ्राई किया, फ्राई करके पाउडर किया, अभी वो डालेगा। हिंदी होता है।
দেখো এটাতে সাবুদানা আর জিরে খালি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে লাউয়ে দিয়ে দেওয়া হলো। লাউটা হয়ে গেছে। লাউয়ের রং একটু সাদা সাদা দেখাচ্ছে, কিন্তু এটাতে গুঁড়ো লঙ্কা অঙ্কা কোনো মশলা দেওয়া নেই। কিন্তু গরমে এইভাবে লাউ রান্না করে খেতে খুবই ভালো লাগে। আমাদের লাউয়ের তরকারিটা প্রায় হয়ে আসছে। দেখো আমাদের লাউয়ের তরকারিটা হয়ে গেছে।
मेरा तरकारी बन गया, अभी खाना खाएगा। अभी हम आता हूँ। Very good, tata bye bye. अब क्या बोलेगा, फिर से देखा मिलेगा,
টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।
फिर से देखा पाई।